রাসুল সাল্লাম একদা বলছেন আবু মুসাহারিকে কেই ফবে কুম হবে জামানিন যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে এদা অবকে তুমি হোসালাত মিনার নাস যখন সমাজের সবাই হবে আগাছা খারাপ প্রায় সবাই যখন খারাপ মানুষ হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে অরুজ ও আরাজল আমানত অল আহাদ যখন আমানত উঠে যাবে অদা অঙ্গীকার উঠে যাবে কারো ভেতরে আমানতদারি থাকবে না থাকবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তখন বললেন আপনি বলেন কি করতে হবে পরিস্থিতি এমন হলে কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলছেন এক আলজেম লেসানাক মুখান বন্ধ রেখ দুই আলজেম বায় বাড়িতে থাকিও জরুরি প্রজন ছাড়া বাড়ি থেকে বের হই না তখন একজন সাহাবি বলছেন আচ্ছা আল্লাহ রসল সমস্যা যদি এরকমই হয় সামাজিক অবস্থা যদি এত খারাপ হয় আপনার কথা আমি বুঝলাম যে আমি বাড়িতে থাকলাম বাইরে গেলাম না তো পক্ষ যদি বাড়িতে আমাকে মারে তাহলে আমি কি করব। সাহাবির জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন শোনো ওই সময় আদমের দুই ছেলের ভালটার মতো হই আদমের এক ছেলে বললে হাবিল তোকে হত্যা করব। কাবিল বলছে হাবিলকে হাবিল তোকে হত্যা করব। তা হাবিল বলছে তুমি আমাকে মারো মারো আমি তোমাকে মারবো না তাহলে রসুল বললেন যে পরিস্থিতি যদি এমন হয় তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তার মানে মুখ বন্ধ রেখ বাঁচার পথ ইদফা তিহে আহসান কথা বলার সময় প্রতিপক্ষ যা বলেছে শত্রু হোক দুশ্মন হোক বন্ধু হোক সে যেই হোক না কেন আর সামাজিক অবস্থা তো গেছে দলীয় দাপটে একজন আর জেলে দিতে পারলে বাস মারতে পারলে বাস দমাতে পারলে বাস মামলা করতে পারলে বাস জজ জানে না যে বিশ বছর থেকে লোকটা পাবনা জেলে আছে ও কেন আছে আমি তাকে কেন জেলে দিলাম ওই লোকটাও জানে না ব্যাপারটা কি আমি কেন জেলে যেদিন মারামারি হয়েছে সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি ও তো পাবনাতেই ছিল না তো সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি তাহলে সাক্ষী জানে না ঘটনা কি জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে যার জন্য আল্লাহ রসল বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় পাপ করা দুই বাপ মায়ের অবাধ্য চলা তিন মিথ্যা সাক্ষী পৃথিবীতে সিরিয়ালে সবচেয়ে বড় পাপের তিন নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া যে না বড় পাপ আছে সিরিয়ালে এখানে আসেনি সুদ বড় পাপ আছে সিরিয়ালে এখানে আসেনি মানুষ হত্যা বড় পাপ আছে সিরিয়ালে এখানে আছে। বদনাম জীবাত হিংসা বড় পাপ সিরিয়ালে এখানে আছে সিরিয়ালে একে আছে শের দুই আছে বাপ মায়ের অবাধ্য তিনে আছে মিথ্যা সাক্ষী সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ বলেন মোহাম্মদ যা দিল হুম বিল্লাতি হে আহাসান যখন আপনি মানুষের সাথে কথা প্রসঙ্গে তর্কে লিপ্ত হবেন বাগ বিতন্ডে লিপ্ত হবেন তখন প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে উত্তম হতে হবে সুন্দর হতে হবে এটা আদেশ আল্লাহর আদেশ আমাদের নবীকে মহান আল্লাহ বলেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতালহুম ওয়া লাকুম তাফাদান গালীদাল কালব লান ফাসুমিন আউলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন আপনার স্বভাবটা যদি কর্কশ খারাপ হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত এটা আল্লাহর একটা দয়া আল্লাহ নিজেই বলছেন আমাদের নবী তারপর বলছেন শোনেন এক ফাফ মানুষ যত অন্যায় করেছে সব মাফ করে দেন প্রতিশোধ নিবেন না সব মাফ করে দেন দুই অস্তাক ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে এটা তুমি মাফ করে দাও এর নাম সদাচারণ আমি আর আপনি তো সবসময় ক্ষমতা নিয়ে দিন কাটাচ্ছি ক্ষমতা নিয়ে দিন কাটাবেন না দেড় হাজার বছর পরে হলো ফেরান ডুবে গেছে আর আপনাদের নেত্রী সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট কাজেই ক্ষমতা দেখে কিছু করতে চায় না ক্ষমতা যে টিকে না তা আপনারাই তার প্রমাণ খুলনার অঘোষিত সম্রাট সিকদার তার প্রমাণ মেয়ের মাথায় হাদর মতো পরিবেশ আসেনি রাতে রাতে দেশ দখল করেছেন প্রেসিডেন্ট সাদ্দাম তার প্রমাণ ক্ষমতা টিকে না দেড় হাজার বছর পরেও ও কি হয়ে গেছে ক্ষমতা হারিয়ে গেছে পনেরো ষোলো সতেরো বছর পরে আবার সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট কাজেই আরেকটা দেখে নিজেকে হিসাব করতে হবে নরম হয়ে বসবাস করেন দিন মজুরি করে খান সারা দিনে টাকা শেষ চাকরি করে খান পঁচিশ দিনে বেতন শেষ হবে পাঁচ দিন ধার যে চলবে মোটামুটি জমি চাষ করেন মনটা শক্ত হয়ে যাবে না করাই ভালো করেন ব্যবসা বাণিজ্য করেন উপার্জনের সবচেয়ে ভালো কাজ সবচেয়ে বড় কাজ ব্যবসা বাণিজ্য করলে নিজের উপকার করতে পারবেন বাপ মায়ের উপকার করতে পারবেন অসহায় মানুষের উপকার করতে পারবেন কারো পিছনে না লেগে কাউকে গালিমন্দ না দিয়ে ব্যবসা শুরু করেন চকলেট দিয়ে ঋণ নিতে হবে না কলা ঋণ নেওয়া লাগবে না তারপরে কাপড় ঋণ নেওয়া লাগবে না তারপরে কোটি কোটি এতে কলিকাতায় হিরোইন কিনা ঢাকায় বিক্রি করবেন রাতে রাতে ধনী হবেন এই প্রথা বাতিল কোটি টাকা ঋণ নিয়ে ব্যবসা করবেন এটা সবচেয়ে বড় বিপদ প্রত্যেক সালাম ফিরার পূর্বে আল্লাহর নবী একটা দোয়া পড়তেন যেটাকে আমরা দোয়াই মাসুরা বলে জানি আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ আমরা দোয়াই মাসুরা বলে জানি পরের অংশ আল্লাহ মাইনি অধুবে কামিন আদাবে জাহান্নাম হে আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি অধুব কামিন আদাবিল কবর তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অধুবে কামিন ফেতনা তিল জাল তোমার কাছে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাচ্ছি অধুবে কামিন ফেতনা মাহি ওয়াল মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের বিপদ তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের বিপদ হতে ওজুবে কামিনাল মা সামেওয়াল্লা মাগ্রাম তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে জানা যায় হবে না জান্নাত তো বহু দূর ব্যাংকে চাকরি করলে লোন নিয়ে বাড়ি করতে হবে বইয়ের পাল্লাতে পড়েছেন মাথায় কিছু আছে কে আপনাকে বুদ্ধি দিল বন্ধু বন্ধ ভুল করেছে চব্বিশ ঘন্টার মধ্যে লোন থেকে খালি হতে হবে জানা যাই হবে না জান্নাত পরে জানা যা হচ্ছে যে আহারে তো ক্ষমতার বলে হচ্ছে হুজুর তো জানা আমাকে জানা আমাকে দিয়ে জানাজা করান তো দেখি কেমনে হয় ওটা আমি মাথাতে নিয়ে আসবো না এমন কোনো হিসাব আমার মাথাতে কোনোদিন জাগেনি কারো কথাতে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কাছে নিয়ে আসেনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি ওরকম পরিবেশই আসেনি আমার কাছে আমি আপনার মসজিদে খুদবাদি আপনি আমাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেন আপনি আমার মসজিদে দিলে আপনাকে আমি পনেরো হাজার টাকা দিব আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন সার কাজে আপনারটাকে হিসাব করে আমাকে দুর্বল হয়ে চলতে হবে এরকম পরিস্থিতি আল্লাহ আমাকে এক মিনিটের জন্য করেনি নিয়ে যানি ওটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া চল্লিশ জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ একশো বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া প্রায় বিঘা জমির ওপরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার এবার জানুয়ারিতে বেশি হয়ে গেছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন তাতে মদিনাবু শিবদলের শিক্ষক আছেন তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন তাতে বাংলাদেশের বড় বড় বিজ্ঞানেরা আছেন খুব মনোবল নিয়ে শক্ত থাকবেন পরিস্থিতি যেন আপনাকে দমাতে না পারে কি হবে হবে তাহলে আপনি ভুল পথে যাবেন না পাপ আপনাকে ধরবে না চকলেট দিয়ে ব্যবসা করব যা হবে হবে ঋণ নেওয়া লাগবে না বাপের জমি জায়গা আছে পাবনা শহরে প্রয়োজনে দু বিঘা বিক্রি করে কোটি টাকা দিয়ে ব্যবসা করবো ব্যবসা বড় থেকে বড় করতে হবে এইটা ঘুমের ঘরে ব্যবসা করতে হবে আল্লাহ রাসুল বলছেন পার্টনারে যদি মানুষ ব্যবসা করে তিনজন যদি মিলে ব্যবসা করে তিনজনের টাকা দিয়ে তাহলে চতুর্থ জন আল্লাহ এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ হাদিস বোখারি মুসলিম যদি বিশ জন মিলে ব্যবসা করে তাহলে একুশ জন একুশ নাম্বার হচ্ছেন আল্লাহ এদের মধ্যে যদি একটু ত্রুটি ঢুকে যায় তাহলে আল্লাহ বলবেন তোমরা করো আমি গেলাম তো একাই ব্যবসা করেন তখন আল্লাহ রসুল বলছে না তা জেরা সা দেখে কোন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সহদা নবীগণের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায় এত কেন আল্লাহ বেশি বলছেন আরো শোনেন না আল্লাহ বলছেন আর তেজার আত্মাল কি ব্যবসায় অনেক সময় মিথ্যে কথা চলে আসে ব্যবসায় অনেক সময় কসম চলে আসে ফাঁসু বহু বিশ্বাদ তোমরা দান করে এটা মিটিয়ে দাও এটা একটা উপার্জনের পথ কিন্তু আল্লাহ রসুল কিভাবে বলছে ঋণ নিয়ে কিছু করবেন না দিন রাত আল্লাহ ঋণ থেকে বাঁচতে চাইতেন আহাল পরিবার খেতে পায় না তখন ঋণ নেওয়া জায়েজ বলেছেন নিজেও নিয়েছেন কিন্তু সাংসারিক সুবিধার জন্য ব্যবসার জন্য ঋণ নিতে হবে আল্লাহ রসুল দিন রাত তার থেকে বাঁচতে চেয়েছেন বলছিলাম এক প্রতিপক্ষকে ক্ষমা করবেন তার নাম সদাচরণ দুই প্রতিপক্ষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তার তার নাম সদাচরণ সে যত বড়ই অপরাধী হোক না কেন মাফ করতে শিখতে হবে মাফ করতে শিখতে হবে জরুরি জান্নাত পাবে দামি জান্নাত ওরা الَّذِينَ هُمْ فِي صُرَائِهِمْ وَالذَّرَاءِ وَالْقَادِمِينَ الْغَائِلَ عَاظِلَانِ النَّاس যারা সচ্ছল সচ্ছল অবস্থায় দান করতে পারে এরা দামি জান্নাত পাবে দুই যারা মানুষকে maaf করতে পারে তিন যারা রাগকে দমন করতে পারে রাগ দিয়ে প্রতিশোধ নিতে হবে না নইলে খারাপ হয়ে যাবে রাগ করে কথা বললে কথা এলোমেলো হয়ে যাবে ঠিকতে পারবেন না পরে অপমান হতে হবে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে রাগ উঠে গেলে বাড়ি চলে আসেন বিছানায় শুয়ে যান যা হবে হবে জমি জায়গা লুটে নিয়েছে নিয়েছে রাগের ফল খারাপ আল্লাহ বলছেন এভাবে চলেন সদাচারণ এমন একটা এ যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সবচেয়ে দামি আবু মালে কাশারি রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম একদা বললেন ফিল জান্নাতে গোরাফ ইউরাজ জাহের রহমিন বাতে নেহ বাতে নহমিন জাহের জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি সাহাবিগুন বললেন লেমন আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বললেন লেবন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে দামি যান না কই বললেন না তো যে যাহা তাহাজ পড়বে সে পাবে এর ওসব তিনটা বলেছেন এক আতা মাত্রা আমা দুস্থ গরিব ফকির যে খেতে দিবে সে পাবে তারপরে বলেছেন নিয়মিত থাকে নফল বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে দিন সোমবার শ্যাম থাকার জন্য প্রাণপণে চেষ্টা করবেন যে কোনো মূল্যে সাহারি খান আর না খান সাপ্তাহিক পাপ নেই কি কোন দুই দিন পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্লাহ বলতেন যে আমার মনটা চেত সাইম আমার মন চাই আমার যখন আল্লাহ রিপোর্ট দেখবে তখন দেখুক যে নাও বৃহস্পতিবার সোমবারের রিপোর্ট নাও আমি সে আছি বাৎসরিক রিপোর্ট সাবান মাসে পেশ করা হয় তো সাবান মাসে কোন দিন পেশ করা হয় তার জানা ছিল না আমাদের নবীর যার কারণে তিনি বেশি বেশি সিএম থেকে খালে রিপোর্ট ধরতেন খালি রিপোর্ট ধরতেন কবে যে হিসাব পেশ করা হবে আবার আমি থাকবো না এটা যেন না হয় তো বেশি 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 কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলমা জেনে নিলেন সেদিন নাকি পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোচ শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতুর গোলাপ মেঘের স্যাম থাকে আল্লাহ রসুল এটা বুঝতে পারেননি জানতে পারেন যার কারণে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন বিপদ ধরার জন্য চার মানুষ যখন ঘুমিয়ে তখন সলাত আদায় করে রাতে রাতে তাহার যুদ্ধ ওগুলো ভালো মানুষের স্বভাব রাতে তাহার যুদ্ধ পড়া সবচেয়ে দামি নেকি সে পাবে যার চাল চলন ভালো শুধু তাই নয় জান্নাতুল ফের দাও সে পাবে যার চালচলন ভালো এক খেয়ালে চেয়ে থাকেন আমি বলছি ওমামা বাহেলি রাজিয়াহু তালানহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানে সাইন বেবৈ তিন লেমন তারাকাল মেরা ওয়াইন কান আর সত্য হলেও কেউ যদি তর্ক না করে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুর রাহিক সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই থাকেন আমি তর্ক করতে রাজি নই এই লোককে আল্লাহর নবী একটা জান্নাতে ঘর নিয়ে দিবেন বলে তিনি দাবি জানিয়েছেন স্বীকৃতি দিয়ে গেছে অবে বাইতিন ফির আবাদিল জান্না লেমান তারাকাল কেদবা ওয়াইন কানা কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে আমি তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব মজাক করে হলেও মিথ্যা বলা হবে না মজা মজাক করে বাপ মা ছেলে মেয়েকে ভয় দেখায় চুপ থাকো জুজু বুড়ি আছে এ আসলো চুপ থাকো এগুলো বলা হবে না অন্য কথা বলে আব্বু আসো আসো এই জানা এই জন্য এই জন্য আব্বু আসো কিছুই নাই হাতে এটা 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 নিষেধ প্রতারণা প্রতারণা ধোকা তেল হাসতানা খোলো কাহো পৃথিবীর মানুষ শোনে রেখো আমি জান্নাতুল ফের দশ নিয়ে যুব সে লোককে যে তার চাল চলনকে ভালো করলো যার স্বভাব ভালো আমি মোহাম্মদ সালাইসাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যেতে পারে সরাসরি এরকম কোনো আমল নেই দুনিয়াতে সদাচারণ ছাড়া সদাচারণ কি জিনিস ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম আজকের পরে জিন্দিগিতে কোনো দিন জোর করে কিছু করার চেষ্টা করবেন না কাউকে খাটো করবেন না কই মানুষ তো বদনাম করে মানুষ আমাকে সময়ে সময়ে ধুইয়া ছেড়ে দেয় আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আর নামটাই নিন নামই নি যখন কেউ খুব গালি দেয় দিতে দিতে যখন কথা বন্ধ করে তখন আবার আমি ঋণ দিয়ে বলি যে ভাইজান আপনার মোবাইলে মনে টাকা শেষ হয়ে গেছে গালি মনে হয় এখনো শেষ হয়নি আপনি সাত মিটিয়ে গালি দিয়ে নেন যেভাবে আপনাকে ভালো লাগে কোনো দিন আমি তার প্রতিত্বর দেওয়া প্রয়োজন মনে করিনি ফেসবুকে সময়ে সময়ে আমাকে দিয়েছে আমি তার নামটাই নি নামই নিলে খুব বিরক্ত হয়ে একবার বলেছিলাম যে আপনাকে তো আমি মানুষই মনে করি না তো আমি কি খালি যখন তখন বলে আসেন বা এই বলতে থাকে বলতে থাকে বলতে থাকে তো একদিন বলেছি ভাই আপনাকে তো আমি মানুষই মনে করি না আমি কি দিয়ে আপনার সাথে বসবো প্রতিশোধ নিয়েছি মনে করো প্রয়োজন